স্ট্রোক সম্পর্কে বেশ কিছু ভুল ধারণা সবার মধ্যেই প্রচলিত আছে। আমি সেই ভুল ধারণা ২ টা একটু ভেঙে দিতে চাই। প্রথম কথা হচ্ছে যে স্ট্রোক প্রতিরোধ করা যায় না। এই কথাটা অনেকেই বলে থাকেন। এই কথাটি কিন্তু একেবারে ভুল। এটা দেখা গেছে যে ৮০ ভাগ পর্যন্ত স্ট্রোক প্রতিরোধ করা যায় এবং আমাদের সেটাই চেষ্টা হওয়া উচিত। কারণ স্ট্রোক হওয়ার পরে কিন্তু অনেক চিকিৎসা করেও খুব বেশি লাভ হয় না। এই কারণে আমাদের সবসময় চেষ্টা করতে হবে যে স্ট্রোকটা যাতে না হয়, প্রতিরোধ করতে হবে। তার জন্য ডায়াবেটিস কন্ট্রোলে রাখতে হবে, উচ্চ রক্তচাপ কন্ট্রোলে রাখতে হবে, ধূমপান ত্যাগ করতে হবে, রক্তে চর্বি যেন না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। স্ট্রোক কিন্তু ৮০ ভাগ ক্ষেত্রে আমি বলছি যে প্রতিরোধ করা যায়। ৮০ ভাগ মানে কিন্তু অনেক। আর দ্বিতীয়ত একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে স্ট্রোক শুধু বৃদ্ধদের হয়, এটাও ভুল ধারণা। স্ট্রোক কিন্তু সবারই হতে পারে। বৃদ্ধ বয়সে বেশি হয় কিন্তু তরুণদের বা একেবারে কম বয়সেও কিন্তু স্ট্রোক হতে পারে। সুতরাং আপনারা এটা নিয়ে কখনো ইয়া করবেন না যে ইয়াং বয়সে বা একদম তরুণ মানুষ বা একদম কম বয়সী মানুষের যে স্ট্রোক হবে না, বিষয়টা এরকম না। কম বয়সী মানুষেরও কিন্তু স্ট্রোক হতে পারে। ধন্যবাদ সবাইকে।